Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো সকাল সকাল চলে এসেছি ছাদে, হচ্ছে জামা কাপড় মেলবো আর হচ্ছে ছাদে যে ফুলগুলো রয়েছে ওই ফুলগুলোকে তুলবো। কেন কি এই ছাদের ফুলগুলো আমার শাশুড়ি মা প্রত্যেক দিন ছাদে একটুখানি সকালবেলা হাঁটাহাঁটি করেন আর তুলে নিয়ে যান। আজকে হচ্ছে আমার শাশুড়ি মার একটু শরীরটা খারাপ করেছে, তো সেই জন্য আমার শাশুড়ি মা আজকে ছাদে আসেননি। তো আমি কি করলাম, তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়েছি, সমস্ত আশিবাসি কাজ শেষ করে নিয়েছি। এবার কি করছি, ফুলগুলো তুলে নিচ্ছি আর সেই ফাঁকে আমি কি করছি, জামা কাপড়টাও মেলে দিচ্ছি। তো আজকে না জবা ফুল হয়নি, তো এই সাদা ফুলগুলোই হয়েছে বেশি, তো ওগুলোকেই তুলে নিলাম, কি আর করা যাবে, রোজ তো আর হয় না। আর এবার আমি কি করছি, জামা কাপড়গুলোকে একটা একটা করে ক্লিপ লাগিয়ে দিচ্ছি। কেন কি ছাদের ওপর না খুব হাওয়া দেয় আমাদের, তো সেই জন্য না জামা কাপড়গুলোকে না যদি ক্লিপ দিয়ে মেলি না, তাহলে কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যায়। আর এই দেখো যে সেই ফাঁকে আকাশটাও দেখিয়ে দিলাম, একদিকে একদম পরিষ্কার আকাশ, একদিকে একদম কালো হয়ে আছে। তো চলে এসেছি, এবার ব্রেকফাস্ট বানাবো। আজকে একটু রান্নায় ফাঁকিবাজি আমি করব, কেন কি বাইরের কিছু কাজ আছে, সেই জন্য ঝটপট করে যে রান্নাগুলো আছে সেটাই হবে। যেমন হচ্ছে ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি ঝটপট করে ব্রেকফাস্টে, আজকে আর অন্য কিছু না। আমার শাশুড়ি মা শরীরটা একটু খারাপ করেছে, মানে একটু পেটটা গন্ডগোল মতো করেছে, তো ওই জন্য আমার শাশুড়ি মা বললেন আমি খাবো না, আমি একটু শুকনো মুড়ি খেয়ে নেব, আর শুধু আমাদের মতোই করেছি। তো তারপর আজকে না সেরকম কিছু রান্না আমার নেই, আগের দিনকের কিছু রান্না আমার বেঁচে গেছে, তো সেই জন্য আমি কি করলাম, অন্য কাজগুলোকে একটুখানি সেরে নিচ্ছিলাম সেই ফাঁকে। আর তারই ফাঁকে দেখছি আবার একটু বৃষ্টি মতো এলো, সেই জন্য জামা কাপড়গুলো মোটামুটি শুকনোই হয়ে গেছিলো, ওগুলোকে আবার ঘরের মধ্যে দিয়ে দিলাম। তো আজকে ব্রেকফাস্টে এই সরি লাঞ্চে আমি আজকে হচ্ছে শুধু আলু সেদ্ধটাই বানিয়েছি আর হচ্ছে ভাতটা করেছিলাম। আর এই যে আম কেটেছি, আর কালকের হচ্ছে মাছের ঝোল আছে, আলু পটল দিয়ে করেছিলাম, ওটা একটু গরম করে নিয়েছিলাম, আর হচ্ছে বাঁধাকপির তরকারি। তো তারপর কি করলাম, দুপুরের খাওয়া দাওয়া সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে ছেলেকে স্কুল থেকে নিয়েও চলে এসেছিলাম। আর বিকেলবেলা যাচ্ছি গঙ্গার জল তুলতে, মানে আমাদের এখানে যে নদীর জল আমাদের পুজোতে তো লাগে, তো সেই জন্য আমি কি করছি, একেবারে বেশি করে নিয়ে চলে আসি। তো এই যে দেখো ওখানে মন্দির, নদীর ধারে চলে এসেছি মন্দির। আর এই হচ্ছে গঙ্গার ধার, এই মন্দিরের পাশ দিয়ে গিয়েই হচ্ছে গঙ্গা, এই যে দেখা যাচ্ছে দেখো গঙ্গা। তো এখন ছিল জোয়ার, তো আমি কি করলাম, ওখানে আমাদের বাড়ি থেকে একটু আসতে হয়, তো দশ পনেরো মিনিটের রাস্তা হেঁটে হেঁটে আসা যায়, কিন্তু আমি এত জল নিয়ে কি করে হেঁটে আবার বাড়ি যাব। আমি কি করি, একেবারে ছ সাত মাস যাতে আসতে না হয়, একেবারে প্রচুর বোতল নিয়ে চলে আসি। হ্যাঁ, তো ওতেই ভরে নিই জলগুলো। তো এই ভাইয়ের সঙ্গেই আসি, এই ভাই হচ্ছে আমাকে রিক্সা করে প্রত্যেকবার নিয়ে আসে। আর ওই ভাই কি করে, নিজেই জলে নেমে ভালো করে পরিষ্কার করে বোতলগুলোকে জল ভরে দেয়। তো আমাকে অনেকটাই আমার হেল্প হয়ে যায়। আর আমাদের হচ্ছে এই দেখো নদীর ধারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর সেই ফাঁকে ভাই কী করছে, জলটা ভরছে, ওটাও একটু দেখিয়ে দিলাম। নদীর ওপারটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, মানে ওপারটা হচ্ছে হাওড়া জেলা আর এপারটা হচ্ছে কলকাতা। মানে আমরা হচ্ছে কলকাতায় আছি আর ওপারটা হচ্ছে হাওড়া জেলা। আর এই দেখো আমাদের এখানে কি সুন্দর দেখো ফেরি যাতায়াত করে। এই ফেরিটা না দিনে যে কতবার যাতায়াত করে তার কোনো ইয়ত্তা নেই। তো দেখো কত লোক এপার থেকে ওপারে কাজে যান, আবার ওপার থেকে এপারেও অনেক লোক কাজে আসেন। তো সারাদিন এটাই চলে, কত না মাল আসে ওপার থেকে এপারে, কত লোক মালপত্র নিয়ে আসে, আবার এপার থেকে ওপারে কত লোক দেখি মালপত্র নিয়ে যায়। আর দেখো বাচ্চারা কীরকম হুড়োহুড়ি করে স্নান করছে। বিকেল সাড়ে চারটে বাজে, কিন্তু দেখো কি সুন্দর ওদের কত আনন্দ, জলেতে ওরা লাফালাফি করছে, সাঁতার কাটছে। আর এই দেখো এই দিক থেকে লঞ্চ ওপারে যাচ্ছে, আর ওই দিক থেকে আবার ভর্তি হয়ে লঞ্চ এপারে আসছে। তো আমি খালি এটাই ভাবি যে কত লোকের কতই না প্রয়োজন সারাদিন থাকে, তারা এপার থেকে ওপার যাচ্ছে, আবার ওপার থেকে এপার যাচ্ছে। এই দেখো আমি একটুখানি দেখাবার চেষ্টা করছি, দেখো কত লোক দেখো ওপার থেকে এপারে এলো। তো এর ভিতরে দেখছি সাইকেল নিয়েও লোকে উঠে গেছে, সেটাই আমি দেখছিলাম। আর এইদিকে দেখো কত বাঁশ এইদিকে ভেজানো রয়েছে নদীর জলে। এই বাঁশগুলো না অনেক কাজে লাগে, তো তো নদীতে ভিজিয়ে রেখে দিয়েছে, কেন কি নদীতে ভিজিয়ে রাখলে বাঁশ নাকি অনেক শক্তপোক্ত হয়। তো এই যে ভাইয়ের তখনও দেখছিলাম জল ভরা হয়নি, কেন কি অনেকগুলো বোতল এনেছি তো, তো আস্তে আস্তে ভরছিল। তো তারপর আমাদের কি হয়েছিল, জল ভরা হয়ে গিয়েছিল। আর এই যে পাশেই মন্দির, সেই মন্দিরে আমি একটুখানি ভগবানের দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে রাধাকৃষ্ণ আছে, এখানে বড় বাবা আছে, মা কালী আছেন, তারপরে বলরাম সুভদ্রা, জগন্নাথ দেব তো আছেনই। তো এই যে আমি একটুখানি ভগবানের দর্শন তোমাদেরকেও করিয়ে দিলাম, আমিও একটুখানি নমস্কার করে নিলাম, করে এবার উঠে পড়েছি, চলে যাব এবার রিক্সায় বসে পড়েছি। আর এই যে দেখো সব বোতলগুলোকে সব ভরে নিয়ে ভাই কি করে বাঁধছে দেখো, সুন্দর করে ও খুব সুন্দর করে যত্ন করে বেঁধে নিয়ে আসে। তো ও হেল্প করে বলে আমার অনেকটাই সুবিধা হয়ে যায়। ও বলছে আমাকে যে এরকম করে দিদি ধরে বসো, ভালো করে বসো, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি বলছি না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। তো তারপর কি করলাম, চলে এলাম বাড়ি। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।